সুপ্রিয় দর্শক, আজকে আমি চলে এসেছি নাটোর জেলার ঐতিহ্যবাহী একটি হাট, নাটোর তেবাড়িয়ার হাটে। এই হাট চলে প্রত্যেক রবিবার করে সপ্তাহে একদিন। দর্শক, আজকে তারিখ হচ্ছে 16/03/2025 রোজ রবিবার। হাট চলে। কুড়ি কচুর বাজার রেট কেমন যাচ্ছে? বীজ নিয়ে আসছেন, বিছন বলা হয়, মোথা
এটা মঙ্গল।
চন্ডী, কালো কচু
হ্যাঁ, 120 টাকা কেজি। এটা 100 টাকা হলে বেচা।
120 টাকা কেজি। এটা কি একই?
একই একই
এক কেজি মঙ্গল চন্ডী, ঠিক আছে। এটা বাড়ির তো নাকি চাচা?
বাড়ির, এটা বাড়ি সেনমাগুলো কি
বাড়ির। এটা বাড়ির শানভাগ লক্ষ্মীকুল। আচ্ছা, এটা যে বিক্রি করবেন, এটা যারা নিয়ে যায় লাগাবে হবে তো নাকি গাছ হবে?
ভালো হবে এটা, এবং আগাম হয় এটা।
ভালো হবে। আচ্ছা আচ্ছা, ঠিক আছে চাচা, ধন্যবাদ আপনাকে। 100 টাকা কেজি হলে ছাড়তে পারবেন।
100 টাকা হলে বিক্রি করবো, বিক্রি না হলে নিজে নিজে চাষ করবো।
আচ্ছা ঠিক আছে, ধন্যবাদ। সুপ্রিয় দর্শক, এই যে এখানে আমরা হাইব্রিড কুড়ি কচুর বিছন দেখছি। তো নিয়ে আসছে একজন। এই কি দাম চাচ্ছেন আর কি দাম হচ্ছে?
দাম তো এখন কেউ কিছু বলেনি। তারপরে আমি আর এরপরে কেনা বেচা করছি 2000 2200 এরকম করে 3000।
মন কত কেজিতে মন দেন?
42।
42 কেজি, 2 কেজি এক্সট্রা দেন। তো আজকের বাজারে কেমন হতে পারে, কি মনে হচ্ছে আপনার? আচ্ছা ঠিক আছে, কথা বলেন।
হ্যালো।
প্রিয় দর্শক, এই যে এখান থেকে কুড়ি কচুর বীজ আপনাদেরকে দেখাবো। বিছন, এগুলো বিছন না কুড়ি কচুর?
জি জি।
কচুর বীজ চলছে না না কাকা?
চলছে না,
কেউ নিচ্ছে না। আচ্ছা, এটা কি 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 কুড়ি কচু? এটা জাতের নাম আছে নাকি?
কুড়ি করছে এটা দেশি না ভাই,
দেশিটা না?
দেশি সাদাটা, দেশি সাদাটা।
দেশি সাদাটা, দেশি সাদাটা। আচ্ছা, একটু ভাইয়ের সাথে কথা বলি। এটা কত করে দাম চাচ্ছেন আজকে?
মাছ দাম করছে না, মাছের দাম কয় না,
দামই করছে না, একটা পাটিও দাম করেনি।
কেউ দাম করছে না? না এখনো পর্যন্ত কেউ আসে দাম বলে নাই, এক টাকাও দাম বলে নাই।
এখন পর্যন্ত দাম কয় না, না দাম কয় না। 4000 বা 3500 আমি সাইডে চলে গেছে, কেউ দাম কয় না।
4000 বা 3500 টাকা মনে হলে সাইডে চলে যাবে।
আরে না, 4000 তোর পেট মুখ 2000 টাকা নিলেও দেবো, কিন্তু পাটি।
হলে হলে দাম হলে ছেড়ে দেবো, দাম করছে
আচ্ছা, 2000 টাকা হলো চাচা দিবি। তো ভাই কত দাম কেউ বলে নাই না?
বিক্রি হয়েছে আপনার 2600 2500
2600 2500 বিক্রি হয়েছে। আচ্ছা, কত আনছিলেন মোটামুটি? কতটা আনছিলেন?
মন 6 একের মতন
6 মণ। কত মণ বিক্রি করলেন ভাই?
বিক্রি হয়েছে, 2.5 মনের মতো।
2.5 মণ বিক্রি হয়েছে। আরো আছে তো নাকি?
জি, এগুলো ওখানে এক বস্তা আছে।
ওখানে এক বস্তা আছে। তো এগুলো মোটামুটি ওরকম দাম পাইলে ছাড়বেন, 2600 বা 2000 এরকম।
এখন বাজার
2000 হলেও দিয়ে দিবেন,
2000-এ দেওয়ার পরিকল্পনা নাই, একটু বেশি।
নাহলে সামনে হাটে আবার নিয়ে আসবেন বা অন্যান্য হাটে নিয়ে যাবেন, এই তো ঠিক আছে। তো দর্শক, এই যে কুড়ি কচুর আজকের বাজার রেট দেখালাম আপনাদেরকে। তো দর্শক, আজকে আমি আসছিলাম নাটোর জেলার ঐতিহ্যবাহী একটি হাট নাটোর তেবাড়িয়ার হাটে। আজকে কুড়ি কচুর বাজার রেট, বিছনের বাজার কেমন যাচ্ছে আপনাদেরকে দেখানোর চেষ্টা করছি। এই যে এখানে কুড়ি কচুর বিছন আছে, কি দাম হচ্ছে ভাই?
2600 টাকা বেশি।
2500 থেকে 2600 টাকা বিক্রি করছেন। আচ্ছা ঠিক আছে। এই কুড়ি কচুর বিছন কার? এটা আপনার? কি দাম হচ্ছে কাকা?
200 কমে হতে পারে, ঠিক কথা লিবেন না
ও বা কি দাম হচ্ছে কারে বা, কি দাম হচ্ছে এটা? হ্যাঁ,
4000।
4000 বিক্রি করছেন। ওইদিকে তো 2600 রুপিয়া কেউ বলিচ্ছেন, আপনি 4000 বলিচ্ছেন নাকি? আচ্ছা, কি দাম হচ্ছে কাকা এটা?
এই 2500 টাকা দাম করছে দিনই।
2500 টাকা দাম বলিছে, দেননি তাই না? আর এটা কার? এটা এটা কি দাম হচ্ছে?
এটা আমারই, ওই একই দাম করছে, ওই 4000 করে দিচ্ছে।
একই দাম হচ্ছে। আর এটা 4000, মানে এটা ভালো কোয়ালিটি মনে হচ্ছে না?
হ্যাঁ,
আচ্ছা আচ্ছা ঠিক আছে, এটা 4000 মানে 100 টাকা কেজি তাই না?
ওই ছোট এক মাপের সাইজ, 2-3 হাজার দাম করে।
সবচেয়ে ভালো সাইজ এটা 4000 টাকা মন, আর এটা 2500 2600। তো দর্শক, এই ছিল হচ্ছে আজকের কুড়ি কচুর বীজের দাম, অর্থাৎ বিছনের দাম। তো নতুন নতুন ভিডিও পেতে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখবেন। আজকে আমি এসেছিলাম নাটোর তেবাড়িয়ার হাটে। এই হাট চলে প্রত্যেক রবিবার করে সপ্তাহে একদিন। তো এই ছিল আজকের ভিডিও, সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।